ইফতারির মাত্র বাকি আছে দশ মিনিট সামনে ইফতারি রেডি পানিও রেডি রোজাদার বয়া রয়েছে খালি বারবার গড়ির মধ্যে তাকায় সারা দিনে যেই পরিমাণ গড়ি না থাকছে দশ মিনিটের মধ্যে তেরো বার গড়ির দিকে তাকায় মোয়াজিন মরলো এখনো কেন আজান দেয় না মাইকে কেন আওয়াজ দেয় না ঠিক নি মাথা গরম এখনো টাইম হয় নাই কততে কততে তাড়াতাড়ি ক্যালেন্ডার দেখ আল্লাহ কয় ফেরিস্তা তাকায় দেখ মাত্র দশ মিনিট বাকি পেটের মধ্যে প্রচন্ড ক্ষুদা পানির পিপাসা সামনেও খানা রেডি পানিও রেডি এরপরও কেন পান করে না খায় না ক্ষুদাও আছে আল্লাহ কয় ফেরা জানি কয় জানি না আল্লাহ বলে অ ফেরিস্তা তাকায় দেখ সবাই আমি আল্লাহকে ভয় করে এবং তোরা সাক্ষী থাক আমি আল্লাহ এদের জীবনের সব গুনাগুলো মাফ করে দিলা آتی نافی دار دنیا نہ حسن آتی نافی دار عقبہ نہ حسن یا حسن مستغیثی نہ دینا لفتی خارا بلو میں ہر گور دے نے کو تو تیارو ہے जो न मांगे उसे तू बेजारो है তাকুয়া অর্জন করো রোজার মাধ্যমে এরপরে আল্লাহ কায় জবানটারে হেফাজত করো কেমনি জবানটারে হেফাজত করব আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া কথা বলার আগে আল্লাহকে ভয় করো কথা বললে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে এই চিন্তা করিয়া যখন চলবা তখন কিছুটা কন্ট্রোল হবে আর একটা কাজ হলো জিব্বার দ্বারা কিছু কিছু মৌলিক গুনার কথা বন্ধ করো কিছু মৌলিক নেকামল চালু করো তাহলে একটা পাত্রের মধ্যে কিছু থাক অন্যটা রাখা যাবে না খালি পাত্রের মধ্যে অন্য কিছু ঢুকতে পারে জিব্বটারে যদি ন্যাকামল দ্বারা চালু রাখো গুনা সহশয় হবে না জিব্বাটার ন্যাকামল দিয়া চালু রাখো গুনা কম হবে এক নম্বরে শপথ করো রমাজান আসতেছে এখন থেকেই তৈরি হয়ে যাব এই জিব্বা দ্বারা যেই পরিমাণ মিথ্যা কথা বলছি সামনে আর মিথ্যা বলবো না মিথ্যা বললে কলব মরিয়া যায় চেহারার নূর নষ্ট হয়ে যায় আমল নষ্ট হয়ে যায় একটা মিথ্যাকে ঠিক রাখার জন্য হাজারো মিথ্যার তালি দেওয়া লাগে মিথ্যা বন্ধ করে দাও আল্লাহর নবী বলেন মিথ্যাবাদী জাহান নামি মিথ্যার দ্বারা মানুষের জেন্দেগি বরবাদ হয়ে যায় আল কিসবুই হুলিং আল্লাহ কোরআনে বলেন ওয়াইলুই ইয়াউমা

চার কারণে গিবাদ করা অজীব না করলে গুনা হবে এর মধ্যে একটা কারণ ইসলামের ব্যানার লাগাইয়া যারা উন্নতের ইমানের উপরে আঘাত করে আহলে হকল আমাদের উপরে দায়িত্ব ওই ভণ্ডদের নাম ঠিকানা সুদ্ধা উন্মতের বইলা সব সজাগ করা সতর্ক করা যে ওই ভণ্ডের কাছে যাইবা না ওই দরবারে যাইবা না ওই মাওলানার কাছে যাইবা যাইবানা এইভাবে আহলে হকরা বললে এটা স্বভাব হবে এই গিবত করলে এটা স্বভাব এই গিবত না করলে গুনাহ হবে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লমাজা এই সুরার ব্যাখ্যা পড়লেই পেয়ে যাবেন গীবত করা হারাম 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 চার কারণে গিবত করা ওয়াজিব না করলে গুনাহ হবে এর মধ্যে একটা কারণ বললাম অতএব আমরা ইসলামের ব্যানার ওয়ালাদের বিষয় যা বলি এটা গিবত হলেও আমাদের সওয়াব হবে